হ্যালো বন্ধুরা, সাল 1990 নর্থ কোরিয়ার পলিটিক্যাল প্রিজনে একটি গ্রামের কিছু মানুষকে বন্দি করে রাখা হয়েছিল। কারণটা হলো, একটি গ্রামের কিছু মানুষ রেডিওতে বিদেশি নিউজ শুনছিল। এই ছোট্ট একটি ভুলের কারণে সে মানুষদেরকে, সেই গ্রামটাকে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়। তো বন্ধুরা, তাদের ভুল ছিল এটাই যে তারা এই দেশ ছাড়া অন্য দেশের সম্পর্কে জানতে চেয়েছিল, আসলে কি বাকি দেশগুলো আমাদের শত্রু? এই জানতে চাওয়াটাই ছিল সেই গ্রামের মানুষের সবচেয়ে বড় ভুল। আর সেই ভুলের কারণেই গভর্নমেন্ট পুলিশ সেই গ্রামে রাতে প্রবেশ করে সেই গ্রামের পুরো মানুষদেরকে তুলে নেয় এবং কিছু মানুষকে মৃত্যু দিয়ে দেয় এবং কিছু মানুষকে পলিটিক্যাল প্রিজনের মধ্যে বন্দী করে। এই গ্রামের নাম ইতিহাস থেকে মুছে দেয় এবং মানচিত্র থেকে এই গ্রামের ম্যাপ পরিবর্তন করে দেওয়া হয়। আজ আমরা দেখব নর্থ কোরিয়ার ডেলি রুলস কেমন হয় এবং সেই দেশের কিছু রুল যেগুলো গভর্নমেন্ট নিজে বানিয়েছে। Rule number 1, brainwashing from childhood. একটা ছোট বাচ্চাকে ছোটবেলা থেকে শেখানো হয় শাসকের কথাই সবকিছু, কারণ সেই দেশে কথা বলার কোনো ফ্রিডম নেই। বাচ্চাদেরকে ছোট থেকে শেখানো হয় যে শাসক যা বলবে তাই করতে হবে। স্কুলের যে হিস্ট্রি, স্কুলের যে ইতিহাস, সেগুলো সত্য নয়। শাসকের প্রশংসা, শাসকের যে কথা, সেগুলোই সত্য। তাদের কথা মেনে তাদেরকে চলতে হয়, তাদের কথাতেই তাদেরকে উঠবস করতে হয়। Rule number 2, no freedom of speech. কথা বলার কোনো ফ্রিডম নেই। সেই দেশের সরকার যা বলবে সেটাই ফিক্সড। সেই দেশে কথা বলা এবং সন্দেহজনক মন্তব্য জেল, নির্যাতন, ইভেন মৃত্যুর কারণ হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, একজনের ভুলের কারণে পুরো পরিবারকে শাস্তি পেতে হয়। তাই মানুষ চুপ থাকে ভয়ে না বাঁচার জন্যে। Rule number 3, everybody is a soldier. সেই দেশের প্রত্যেকটি ছেলে হোক মেয়ে হোক সকলকেই আর্মিতে যেতে হয় এবং একটা ছেলের যখন 17 বছর হয় তখন তাকে 10 বছরের জন্য আর্মি এবং একটা মেয়ের যখন 17 বছর হয় তাকে 7 বছর জন্য আর্মিতে যেতে হয়। এটা সকলের জন্য ম্যান্ডেটরি।
Rule number 4, total government control. এই দেশে যা কিছু আছে সমস্ত কিছু গভর্নমেন্ট কন্ট্রোল করবে। একটা মানুষ কি করবে, কি খাবে, কোথায় যাবে, কাকে বিবাহ করবে, সমস্ত কিছু কন্ট্রোল করবে শাসক, গভর্নমেন্ট। কেউ যদি তার কথাকে অমান্য করে তাহলে তাকে পলিটিক্যাল প্রিজনের মধ্যে বন্দি করে দেওয়া হয়। আর পলিটিক্যাল প্রিজনটা এমন যে প্রিজনে একবার যদি কেউ যায় তাহলে তাকে সারা জীবন সেখান থেকে মুক্তি দেওয়া হয় না। এই সাউথ কোরিয়ার মানুষরা জীবিত আছে ঠিক, কিন্তু তারা স্বাধীনভাবে জীবিত নেই। আজকের ভিডিওটি এটাই যে মানুষ যখন স্বাধীনতা হারিয়ে ফেলে তখন তারা আর স্বাধীনভাবে বেঁচে থাকতে পারে না। তো বন্ধু, আজকের ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটি ইম্পর্টেন্স টপিক নিয়ে। তো আজকের ভিডিওটি এখান থেকে, চলো বাই বাই।